জয় সিয়া রাম, জয় বজরংবলী। বন্ধুরা, আপনারা দেখছেন এখানে বজরংবলীর পূজা হচ্ছে, ঠাকুরমশাই বজরংবলীকে পৈতে পড়াবেন, সেটাই এখন তৈরি করছেন। পাশেই আছে এখানে দ্বারকেশ্বর নদ, জানেনই তো দ্বারকেশ্বর, মুন্ডেশ্বরী, দামোদর যেখান থেকে বয়ে গেছে, সেখানে মানুষ একবার যদি এসে স্নান করে সে সর্বপাপ থেকে মুক্ত হয়। কিন্তু কেউ যদি কাউকে বিনা দোষে ঠকিয়ে থাকে জীবনে, তাহলে জানবেন তাকেও জীবনে কোনো না একদিন চরম পর্যায়ে গিয়ে ঠকতে হবে। এত ঠকবে যে জীবনে সে সব কিছু হারিয়ে ফেলবে, আর স্বয়ং ভগবানও তাকে সহায় থাকবে না, তাকে নাজেহাল হতে হবে সে যেভাবে অন্যকে নাজেহাল করেছে। তাই একমাত্র পরমেশ্বরের উপরে বিশ্বাস রাখুন, বজরংবলীর উপর বিশ্বাস রাখুন। জয় সিয়ারাম, জয় বজরংবলী, তোর দে দুশ্মন কিনালি, জয় সিয়ারাম।